রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শীতের দিনে ঘর থেকে বাইরে বের হয়ে একটি গাছের ডালা ধরে নাড়া দিলেন। সাথে সাথে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে তার গুনাহগুলো ঠিক এইভাবে ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। শীতের দিনে কোনো কোনো গাছে একটি পাতাও থাকে না, সকল পাতাই নিচে পড়ে যায়। ঠিক তেমনিভাবে কোনো কোনো মোমিন বান্দা বান্দি এমন আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে তাদের কলবের মধ্যে একটি গুনাও বাকি থাকে না, সব মিটে যায়, সব মাফ হয়ে যায়, সব ক্ষমা হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের একটা আয়াতের মধ্যে বলেছেন, ওয়াকিমি সলাতা তরাফাইন নাহারি ওয়াজুলাফাম মিনাল লাইলি, তোমরা দিন এবং রাতের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নিশ্চয়ই নেক কাজ খারাপ কাজকে মিটিয়ে দেয়, ধূলিসাৎ করে দেয়। বোঝা যাচ্ছে কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যবর্তী সময় যদি কোনো গুনাহ হয়, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের বদৌলতে মধ্যবর্তী সময়ের গুনাহগুলো ক্ষমা করে দেন, মাফ করে দেন। আল্লাহু আকবার। তাছাড়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা দশ ওয়াক্ত নামাজের, পঞ্চাশ ওয়াক্ত নামাজের সব দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটি নেক কাজ করবে আল্লাহ তাআলা এর বিনিময়ে তার আমলনামা দশটি নেকি দান করবেন। সম্মানিত বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঁচ ওয়াক্ত নামাজ দান করেছিলেন। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করেছিলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়াতে আসছে আসছিলেন নিচের দিকে, তখন মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতরা এত নামাজ পড়তে পারবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের কাছে গেলেন, আর পাঁচ ওয়াক্ত কমিয়ে আনলেন। আবার দেখা হলো, আবার তিনি বললেন, এই পাঁচচল্লিশ ওয়াক্ত নামাজ আপনার উম্মতেরা পড়তে পারবে না। নবীজি আবার গেলেন, আবার পাঁচ ওয়াক্ত কমিয়ে আনলেন। এভাবে বারবার গেলেন আসলেন, কমাতে কমাতে আল্লাহ তাআলা পাঁচচল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন আর আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দিলেন। যখন আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন, তখন একটি কথা বলছিলেন, বলছিলেন, হে হাবিব, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ না দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। তাই আমরা কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়া সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই নামাজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা এই নামাজ পেয়েছি। এই জন্য আমাদেরকে নামাজের প্রতি যত্নবান হতে হবে। নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। নামাজ মানুষ যখন পড়ে তার গুনাহগুলো মাফ হয়ে যায়, তার সগীরা গুনাহগুলো মাফ হওয়ার পাশাপাশি কবিরা গুনাহগুলো মাফ হয়ে যাবে যদি একটি শর্ত আমরা মাথায় রাখি, আর সেটি হচ্ছে নামাজের শেষ বৈঠকে দুরূদ ইব্রাহিমের পর একটি দোয়া আমরা পড়ি। ওই দোয়ার মধ্যে গুনাহ মাফের কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, হে আল্লাহ আমি নিজের নফসের উপরে জুলুম করেছি। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, আমার গুনাহগুলো কেউ মাফ করতে পারবে না, ইল্লা আনতা, একমাত্র আপনিই পারবেন আমার গুনাহকে মাফ করতে। ফাগফিরলি, সুতরাং আপনি আমাকে মাফ করে দেন। ওয়ারহামনি, আমার প্রতি দয়া করুন। এইভাবে এই দোয়াটি যখন আমরা পড়ব, আমরা তওবার নিয়তে দোয়া পড়ব। তওবার নিয়ত কীভাবে? অতীতে আমরা যে গুনাহ করেছি তার উপর লজ্জিত হব, অনুতপ্ত হব এবং কান্নাকাটি করব, আর ভবিষ্যতে কোনো গুনাহ করব না এরকম দৃঢ় সংকল্প করব। তাই যখন এই দোয়াটি আপনি পড়বেন, এইভাবে পড়বেন, তওবা নিয়তে পড়বেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সগীরা গুনাহ তো মাফ করবেনই, আল্লাহ তাআলা আপনার কবিরা গুনাহগুলোকেও মাফ করে দেবেন, মার্জনা করে দেবেন। আপনি একেবারে নিষ্কলুষ পুত পবিত্র হয়ে যাবেন। হাদিসের ভিতরে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত্তাইবু মিনায যামবি কামান লা যামবা লা, কেউ যদি তওবা গুনাহ থেকে তওবা করে তাহলে সে ব্যক্তি নিষ্পাপ শিশুর মতো, সদ্য ভূমিষ্ঠ নিষ্পাপ শিশুর মতো পুত পবিত্র হয়ে যায়। এই জন্য নামাজ খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত। নামাজ পড়লে গুনাহ মাফ হয় এবং নামাজের মধ্যে গুনাহ মাফের দোয়াও রয়েছে। তাই আমরা যখন নামাজ পড়ব, নামাজের শেষ বৈঠকে আমরা যে দোয়াটি পড়বি পড়ি দোয়া মাসুরা, সেই দোয়া মাসুরা পড়ার সময় আমরা অর্থ দিকে খেয়াল রেখে এই দোয়াটি পড়ব। আল্লাহকে হাজির নাজির মনে আমরা করে আমরা নামাজ আদায় করব, সেই দোয়াটি পড়ব। তাহলে আল্লাহ তাআলা আমাদের ছোট বড় সকল গুনাহ মাফ করবেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার, আমরা নামাজ পড়ি, দিনকে দিন নামাজ পড়ি, বছরকে বছর নামাজ পড়ি, নামাজের মধ্যে আমাদের কোনো খেয়াল থাকে না, কোনো ধ্যান থাকে না, যার কারণে আমার নামাজ আমাকে গুনাহ থেকে বাঁচাতে পারে না। অথচ আল্লাহ তাআলা বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সমস্ত অশ্লীল এবং পাপাচার কাছ থেকে বিরত রাখে। অথচ যারা নামাজ পড়ে তারা দুই নম্বর করে, নামাজ পড়ে জাল দলিল করে, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে পণ্যের মধ্যে ভেজাল করে, নামাজ পড়ে ওজনের মধ্যে কম বেশি করে। এই নামাজ তাকে গুনাহ থেকে বাঁচাতে পারে না। এই নামাজ হলো অভ্যাসের নামাজ, আল্লাহ পাকের ইবাদতের নামাজ এখনও তার হয় নাই। যেই নামাজ গুনাহ থেকে বাঁচাবে, হারাম থেকে বাঁচাবে, সৎ পথে পরিচালিত করবে, সেই নামাজ হচ্ছে আসল নামাজ। ওই নামাজই তাকে জান্নাতে নিয়ে যাবে।
যেই নামাজ আপনাকে আমাকে হারাম থেকে বাঁচাতে পারে না, সেই নামাজ আপনাকে আমাকে কীভাবে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে? যেই নামাজ আপনাকে অবৈধ সম্পর্ক থেকে বাঁচাতে পারে না, সেই নামাজ আপনাকে আমাকে কীভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে? আপনার আমার যেই নামাজ আমাকে পণ্যের মধ্যে ভেজাল করা থেকে বাঁচাতে পারে না, সেই নামাজ কীভাবে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে নিয়ে যাবে? আপনার আমার যেই নামাজ সুদ ঘুষ থেকে বাঁচাতে পারে না, মানুষ ঠকানো থেকে বাঁচাতে পারে না, মিথ্যা কথা বলা থেকে বাঁচাতে পারে না, সেই নামাজ আমাকে কীভাবে জাহান্নাম থেকে বাঁচাবে? সেই নামাজ কীভাবে আপনাকে আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যেতে পারবে? এই জন্য বন্ধুগণ, আসুন আমরা যখন দুনিয়াতে নামাজ আদায় করব, মনোযোগের সাথে নামাজ আদায় করব। নামাজ যখন পড়ব, নামাজ পড়া পড়া পরে আমাদের মন যেন ভেঙ্গে খান খান হয়ে যায়, কেমন যেন মনে হয় আমরা গোনা থেকে হাবুডুবু খেয়েছিলাম, গোনার মধ্যে গোনা থেকে পুতপত্র হয়েছি। সাগরের মধ্যে গোসল করার পরে, নদীতে খালে গোসল করার পরে নিজের শরীরের মধ্যে যেমন একটা ভালো অনুভব হয়, নামাজ পড়ার মধ্যে যদি আপনার অন্তরের মধ্যে ভালো একটা অনুভব হয়, তখন বুঝবেন আপনার নামাজ কবুল হয়েছে। আপনার এই নামাজ খারাপ কাজ থেকে, গুনাহ থেকে বাঁচাতে পারবে। আর নামাজ পড়বেন, দুনিয়ার দিকে খেয়াল থাকবে, ধ্যান থাকবে, আপনার এই নামাজ আপনাকে খারাপ কাজ থেকে পুরোপুরিভাবে বাঁচাতে পারবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা ভেবে দেখো তো, যদি তোমাদের বাড়ির দরজার সামনে একটি নহর প্রবাহিত হয়, আর সে প্রবাহিত নহরে নদীতে কেউ যদি দৈনিক পাঁচবার গোসল করে, তাহলে কি তার দেহে কোনো ময়লা থাকবে, কোনো আবর্জনা থাকবে নি? সাহাবা একরাম বললেন, না না ইয়া রাসূলুল্লাহ, তার দেহে কোনো ময়লা থাকবে না, কোনো আবর্জনা থাকবে না, তার দেহটা একেবারে পুত পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তাহলে শুনে রাখো, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে তার দিলের মধ্যে কোনো গুনাহ আল্লাহ তাআলা বাকি রাখেন না। মুকুন সুসতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাস ইন্দাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহা ইয়াদ কুন গৌর কুন্দর মানিয়াজ দিল সাদিকুন।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবা কেরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেভাবে নামাজ পড়েছেন আমাদেরকে সেভাবে নামাজ আদায় করতে হবে। তারা যখন নামাজে দাঁড়াইতেন, নামাজের মাধ্যমে তারা সকল কাজের সমাধান আল্লাহর কাছ থেকে নিয়ে নিতেন। আল্লাহ তাআলা নিজেই বলছেন, বান্দা তুমি বিপদের মধ্যে পড়ে গেছো, বিপদের মধ্যে পড়ে গেছো, তুমি নামাজে দাঁড়াইয়া যাও, নামাজে দাঁড়াইয়া তুমি আল্লাহকে ডাক দাও, আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দেবেন, তোমার দোয়া কবুল করবেন, তোমার বিপদ দূর করে দিবেন। আল্লাহ তাআলা নিজেই কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিন বান্দা বান্দিরা, তোমরা নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করো। যদি আপনি আমি বিপদের মধ্যে পড়ে যাই, প্রথম কাজ হলো সবর করব, ধৈর্য ধারণ করব। ধৈর্য ধারণ করে বসে থাকলে হবে না রে ভাই, ধৈর্য ধারণ করার পাশাপাশি নামাজে দাঁড়িয়ে যাইতে হবে, নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিপদের মধ্যে পড়ে যাইতেন, যখন কোনো বড় গুরুত্বপূর্ণ বিষয় সামনে চলে আসতো, নবীজি নামাজে দাঁড়িয়ে যাইতেন, নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছ থেকে সমাধান নিয়ে নিতেন। সাহাবাদের সুন্নত হইল, নবীদের সুন্নত হইল বিপদের মধ্যে পড়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। অথচ আমরা আজকে বিপদের মধ্যে পড়ে গেলে ডাক্তার কবিরাজের কাছে চলে যাই, হুজুরদের কাছে চলে যাই, আলেম ওলামাদের কাছে চলে যাই। ও ভাই, আল্লাহ তাআলা আপনাকে হাত দিয়েছেন, জবান দিয়েছেন, চোখ দিয়েছেন, বিপদের মধ্যে পড়ে গেছেন, বদনা লন, পানি লন, উজু করুন, উজু করে দুই রাকাত নামাজ আদায় করুন, সালাতুল হাজাত, সালাতুল হাজত নামাজ আদায় করুন, প্রয়োজন পুরো হওয়ার নিয়তে দুই রাকাত নামাজ আদায় করবেন।
দুই রাকাত নামাজ আদায় করার পর আল্লাহর কাছে মন খুলে প্রাণ খুলে বলবেন, আল্লাহ আমার এই জিনিসটা দরকার, আল্লাহ আমার জিনিস ক্ষতি হয়ে গেছে, তুমি ক্ষতি পুরা করিয়া দাও। বলতে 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 দেখবেন চোখের পানি পড়ে কিনা। যদি কোনোভাবে চোখের পানিটা ফালাইতে পারেন, বুঝবেন কাম হয়ে গেছে। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া সাড়া দিবেন, আল্লাহ তাআলা আপনার বালা মুসিবত দূর করে দিবেন। যদি দেখেন দোয়া করছেন কবুল হয় না, বুঝবেন আপনার দোয়ার মধ্যে ভেজাল আছে, আপনার মধ্যে ভেজাল আছে। আমি একটা কথা প্রায় সময় বলি, সব সময় বলি, যে কথাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন সেখান থেকে আমি বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা তোমার খাবার যদি ভেজাল হয়, তোমার পোশাকে যদি ভেজাল হয়, তোমার বাড়িতে যদি ভেজাল থাকে, বাড়ি উঠাইছো ভেজাল, গাড়ি কিনছো ভেজাল, মনে রেখো তোমার দোয়া কবুল হবে না। সেজদায় গিয়াও যদি দোয়া করো, মসজিদে গিয়াও যদি দোয়া করো, এমনকি কাবা ঘর ধরেও যদি দোয়া করো, তাহাজ্জুদ নামাজের সময় যদি দোয়া করে ভাই, আল্লাহ রব্বুল আলামিন তোমার দোয়া কবুল করবেন না, কবুল করবেন না, কবুল করবেন না। যেই দেহের মধ্যে হারাম যায় ওই দেহের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। শুধু দোয়া নয়, নামাজও কবুল করেন না, রোজাও কবুল করেন না, হজও কবুল করেন না, যাকাতও কবুল করেন না। যেই দেহের মধ্যে হারাম যাবে ওই হারাম যতক্ষণ পর্যন্ত দেহ থেকে পবিত্র না করবে তওবার মাধ্যমে, ততক্ষণ পর্যন্ত তার দোয়া কোনোভাবেই কবুল হবে না। এই জন্য হালাল ইনকাম করা ফরজ, নামাজ পড়া যেমন ফরজ, হালাল ইনকাম করা ফরজ, পর্দা করা যেমন ফরজ, হালাল ইনকাম করা তেমনভাবে ফরজ। আমরা সামান্য প্রয়োজনে হারামের দিকে চলে যাই, হারাম খাই, হারাম ভক্ষণ করি, নিজে খাই, আমার পরিবারকে খাওয়াই, আমার মা বাবাকে খাওয়াই, নিজে অবৈধ কাজ করে আমার পরিবারকেও হারাম খাওয়াই। এই কারণে দেখা যায় আমাদের দোয়া কবুল হয় না। মসজিদের ইমাম সাহেব দোয়া করো কবুল হয় না, আলেম ওলামা দোয়া করো কবুল হয় না, আমার মা বাবা দোয়া করো কবুল হয় না। কেন কবুল হয় না রে ভাই? আমাদের সবার পেটের মধ্যে হারাম খাবার ঢুকে গেছে।